সকালে ঘুম থেকে উঠে এদিকে পুজোর জোগাড় করা, ওদিকে আবার বন্ধুরা ছেলেকে নিয়ে vacsin দিতে যাওয়া, মানে শান্তি কি আমার জীবনে আর নেই? যেখানেই যাই শুধু কাজ আর কাজ, কি আর করা যাবে, সমস্ত কিছু বজায় রাখতে হবে, সংসার জীবন, ছেলেদের, এদিকে পুজোর কাজকর্ম সমস্ত কিছু বজায় করে জীবনে চলতে হবে। এটার নামই বন্ধুরা হচ্ছে জীবন। এইভাবেই আমি হাসি খুশি থাকতে ভালোবাসি। চলো তাহলে ব্লগটা দেখো, আশা করছি ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো পুজোর জোগাড় করে ফেলেছি। আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 13ই মার্চ আর আজকে আমাদের সত্যনারায়ণ পুজো। তোমাদের দাদাকে ডাকা হয়েছিল, এদিকে কাজে এসেছিলো, দিয়ে টিফিন খাইয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলেকে নিয়ে ওদিকে পুজোর জোগাড় করে তোমাদের দাদাকে খেতে দিয়ে চলে যাচ্ছি ছেলের vacsin দিতে। বললাম না শান্তি আর আমার জীবনে নেই, কিন্তু শান্তি মানে শান্তি নেই বলা ভুল, এটাই হচ্ছে সংসার জীবন। চলে এসেছি সেন্টারে, এখানে vacsin দেওয়ার আছে। আর ঠাকুর সহায় থাকলে যে কোনো কাজে সফল হওয়া যায়। ঠাকুরের জোগাড় করে মনটা খারাপ ছিল যে পুজোটা হয়তো দেখতে পারবো না, কিন্তু এসে দেখি ওই বাচ্চাটি আর আমার ছেলে, এই দুজনের। আর vacsin দিয়ে বাড়ি যাচ্ছে, এখন অবধি তো ছেলে ঠিক আছে, পরে কি হবে জানি না, সাথে থাকো। এই যে আমার বাবুটা দেখো, মানে আসতে চাইছিল না জানো তো ভ্যাকসিনের জন্য আসা। এইদিকে আমার ভাইয়ের বন্ধু শুভব্রত পুজোটা শুরু করে দিয়েছে, আর পুজোটা খুব ভালোই করেছে। হোম থেকে শুরু করে পুজো মানে ভীষণ স্যাটিসফাইড হয়ে গেছে। এদিকে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের মেজদি। সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। সবাই একসঙ্গে থাকলে না আনন্দই হয়। খাওয়াটা কিন্তু বন্ধুরা কোনো ব্যাপার না, খেতে কিন্তু সবাই পায়, কিন্তু কি বলতো এই আনন্দটাই হচ্ছে আসল জিনিস। লোকজন এমনি আমরা ভালোই বাসি। এদিকে মা পুজোর মানে সমস্ত গুছিয়ে দিয়ে গেছে, কলাটা দেয়া হয়নি, কলাটা দিয়ে দিচ্ছে, কারণ আমি ভুলে গেছিলাম কটা কলা দিতে হয়। 3 পোয়া সিন্নি হচ্ছে তো, সবসময় তো মনে থাকে না, তাও তাড়াহুড়ো করে মায়ের হাতে হাতে একটু রান্নাবান্নাও করে গেছিলাম, পুজোর জোগাড়টা করে গেছি। যতটা আমার দিক দিয়ে পারি সব দিক দিয়ে বজায় রাখার চেষ্টা করি, তারপর যদি না হয় কি করবো বলো না বন্ধুরা। আর এদিকে পুজোটা চলছে, ভালো লাগছে খুব। এদিকে দেখো শুভসূচি সত্যনারায়ণ পুজোর একটা নিয়ম হচ্ছে, এখান থেকে একটা কলা চুরি করে একটা ছোটো বাচ্চা চলে যাবে, খেয়ে সেই খোলাটা রাখতে হবে। মানে নিয়ম কি জিনিস দেখেছো, সবার ভেতর আছে কি না জানি না, কিন্তু দেখো আমার তো অনেক বছর আগে বিয়ে হয়েছিল, আমার শ্বশুরবাড়িতে হয়ে ওঠেনি শুভসূচি সত্যনারায়ণ, বাপের বাড়িতে হয়েছিল, কিন্তু মনে পড়ছে না, হয়তো হয়নি এই নিয়মটা। যাক, সমস্ত পুজো তো সমান হয় না, বা সব ঠাকুরমশাই কিন্তু সমানভাবে পুজো করে না। আর এদিকে হোমের মানে হোম করছিল তখন ভিডিওটা তুললাম, মানে খুব সুন্দর হয়েছে।
হোমের আগুন বলে যত ভালোভাবে ওঠে তত নাকি ভিত ভালো হয়। মানে মন প্রাণ দিয়ে তুমি যে জিনিসটা করবে দেখবে সফল হবে। এই যে মঙ্গলবার সকালে উঠে অত রান্না বান্না করে গিয়ে পুজোর বাজার করে আনা, মানে খুব ভালো লাগে জানো তো। নিজের শরীরকে কোনো দিন শরীর বলি না, সংসারের জন্য বলো বা কোথাও গিয়ে কাজ করার জন্য বলো, মন প্রাণ উজাড় করে এক কথায় যাকে বলে সমস্ত কিছু করার চেষ্টা করি। কারণ আমি তো কাউকে কিছু দিতে পারবো না, নিজের গতরে খেটে যদি কারুর একটু উপকার হয়। আমার বাপের বাড়ি করছি বলে বলছি না, আমি কিন্তু সব অর্থেই বলছি, যেখানে যাই যতটা আমার দ্বারা সম্ভব হয় আমি করে দেওয়ার চেষ্টা করি। চলো, আর এই দেখো বললাম না হোমটা খুব সুন্দর হোম হয়েছে। আর ঘরটা যেহেতু ছোট, ধোঁয়া একদম ভর্তি হয়ে গেছিলো। আর এই দেখো আমি সুব্রতকে বললাম, মানে ভাইয়ের বন্ধু তো, ওই জন্য নাম ধরে ডাকছি, ওকেই বলেছিলাম যে যেন সিন্নিটা মেখে দিয়ে যায়। আর এবার হচ্ছে এ ওদের আলতা সিঁদুর পরে কোলে দেওয়া। শাড়ি পরার একদম সময় পাইনি, বিশ্বাস করো তোমরা। সকাল থেকে এত কাজকর্মে, দিদিরা বলছিল শাড়ি পরলে না, বললাম দিদি বিশ্বাস করো এত সমস্ত পুজোর জোগাড়, রান্না বান্না করা, ওদিকে ছেলেকে vacsin দেয়, এদিকেও কিন্তু সমস্ত কিছু সামলাতে হচ্ছে, হয়ে ওঠেনি এক কথায় যাকে বলে। আর এই যে মেজদিকেও দিয়ে দিলাম, পাশে ছিল বড়দি আর আমাদের ভাইয়ের বউ হচ্ছে ছোট। চলো তাহলে, আর এদিকে সন্ধেবেলা, সকালে আসতে পারিনি বলে সন্ধেবেলা আমার কাকিমা এসে গেছে, আমার ছোটো ছেলেকে খুব ভালোবাসে। দেখো না অনেক দিন পর দেখা হয়েছে দিদিমার নাতির, মানে দিদিমার নাতির এই ভালোবাসাটা অসাধারণ যাকে বলে। ছেলে মেয়ে পর হয়ে গেলেও দেখবে ঠাকুমা দিদিমা দাদু তাদের কাছে নাতি হচ্ছে, বলে না আসল থেকে এক কথায় যাকে বলে সুদে সুদতে হয় মিষ্টি, কথাটা কিন্তু সত্যিকারের কথা। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, আবার ওদিকে চলে যাচ্ছি, পিসির বাড়ি প্রসাদ দিতে যেতে হবে। ব্লগটা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা ভালো আর সুস্থ থাকো।